সম্প্রতি এক সাক্ষাৎকারে দুই সতীনকে দেখা গেল একসঙ্গে একই মঞ্চে এবং হাসি হাসি মুখ নিয়ে। জানতে হলে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এটা অবাক করা বিষয়।
সাক্ষাৎকারে বুবলিকে প্রশ্ন করা হয়েছিল শাকিব খানের সঙ্গে কেন সংসার করছেন না, যার জবাবে তিনি বলেছেন,
আমি কোনো নেগেটিভিটি আমার কাছেই ধারতে মানে আমার ধারের কাছে আসতে দেই না, একদম কেয়ারই করি না।
কেয়ারই করো না।
আমার কাছে মনে হয় যে এত ভালোবাসা তোমাদের বা এত পজিটিভিটি আমি মানুষের কাছ থেকে।
বুবলি আরও বললেন যে আমি দর্শকদের কাছ থেকে এত ভালোবাসা পাই এবং এত পজিটিভলি সব কিছু পাই যে নেগেটিভ আমার ধারের কাছেও আমি ঘেঁষতে দেই না। এবার অপু বিশ্বাসকে প্রশ্ন করা হলো কেন শাকিবের সঙ্গে সংসার করা হলো না আপনার, যার উত্তরে তিনি বললেন,
ট্রাস্ট করে ফেললাম, বাট পরে দেখি আল্লাহ আমি তো ভুল করে ফেললাম।
ও আচ্ছা,
এরকম মানে খুব দ্রুতই মানুষকে ট্রাস্ট করা, এটা আমি চেঞ্জ করতে চাই বাট হয়ে ওঠে না।
ট্রাস্ট করে ফেলো, আচ্ছা।
তার মানে অপু বিশ্বাস বললেন যে আমি সহজে মানুষকে বিশ্বাস করি, তাই তো সহজেই সে শাকিব খানকেও বিশ্বাস করেছে এবং ঠকেছে।